এবার গুলশানের রাজকীয় বাড়িতে ধরা দিলেন শাকিব বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গুলশানের নিকেতনে ঢালিউড সুপারস্টার শাকিব খান একটি রাজকীয় বাড়ি নির্মাণ করেছেন। জানা গেছে, ইতিমধ্যেই স্ত্রী শবনম বুবলী এবং ছেলে শেহজাদ খান বীর সহ তার পিতামাতাকে সঙ্গে নিয়ে গুলশানের সেই রাজকীয় বাড়িতেই বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে তার ছবি কিংবা ভিডিও ইতিপূর্বে প্রকাশ না হলেও এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে বাড়ি তো নয়, মনে হচ্ছে গার্ডেন, যেখানে সুইমিং পুলের পাশে সিঁড়ি দিয়ে নামছেন ঢালিউড কুইন শবনম বুবলী এবং গেটে দাঁড়িয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এমন একটি স্থির চিত্র নেটিজেনদের নজর কেড়েছে। তবে শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলী। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির এমন নতুন লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।